আজ উল্টো রথ, তাই সবাইকে জানাই উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই বলো জয় জগন্নাথ, জগন্নাথের ইচ্ছে সব কিছু ভালো হোক, শুভ হোক। তো সকাল থেকে আজকের ব্লগটা শুরু করলেও এই ভিডিওটা আলাদাভাবেই দিচ্ছি, কারণ তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর আমার তো এদিকে সব কিছু জোগাড় করতে হবে। আর যেখানে ঠাকুরটা আছে তো ওই বাড়িটা থেকে আজকে নিয়ে চলে আসবো ঠাকুরটা। তো সেই জন্য আর কি সবাইকে প্রসাদ বিতরণ করব। আর যে কোনো পুজোতে প্রসাদ বিতরণ করাটাই মেন, তো সেই জন্যই আর কি আমি দেখো ফল টল সব কিছু কাটতে বসে গেছি। আর আগের দিন রাতে তো মানে সন্দেশ বলো ফুল বলো সেগুলো এনে রেখেই দিয়েছে পল। আর হ্যাঁ, উল্টো রথ নিয়েও দোটানায় পড়ে গেছি। ফোনে দেখছি যে মঙ্গলবার দিন রথ, মানে উল্টো রথ, এদিকে মানে পঞ্জিকাতে আছে যে সোমবার দিন রথ। তো আমরা উল্টো রথ পালন করছি সোমবার দিনই। এদিক ওদিক করতে করতে বলা হলো না এটাই করা হোক। তো অনেক জায়গায় আজকের করবে, আবার অনেক জায়গায় কালকের করবে। তো তোমাদের কাদের কোন জায়গায় কোন কবে যে উল্টো রথ হচ্ছে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো চলো এখন যাচ্ছি সবাই মিলে রথ আনতে, চলো চলো।
তাও দেয় না।
চলো।
কোথায় রেখেছে গো? মরে গেছে নাকি না? ওই তো বসে আছে। আর তুমি জামা কাপড় নাও।
ওই দুটো
আমি গ্যাসটা টানি না,
তা গ্যাঁদা দুটো জ্বালবে তো ওখানে গ্যাঁদা আটকে দেওয়া না তাহলে
গ্যাসটা টানিয়ে
তা কাটেনি। ও মা,
না
তাও আর কি না না, নমো করো, নমো করো, দুই নমো করো, নমো করো, নমো করো, নমো করো, দুজন নমো কর, তিন কর, নমো কর, নমো করো, নমো নমো করো, দুটো হাত দিয়ে নমো করো, দেখো নমো করো, নমো। তুমি করছো নমো করছো, নমো
কাছে বাজে।
চলো গটা করে না আছে, চলো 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 চলো,
জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, চলো
জয় জগন্নাথ।
জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, চলো টানাটানি।
জানো,
চলো নিচে নিয়ে চলো।
দুটোটাই এই আগের বারে।
এই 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 ঠিক করে আসবে নাহলে টানাটানি।
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে।
দাঁড়া, পড়ে যাবে, পড়ে যাবে, দাঁড়া, আস্তে আস্তে নিজে পিছিয়ে লাগাও। জয় জগন্নাথ, না দাঁড়াও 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 চলো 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 দুজন চলো, জয় জগন্নাথ, একই ধরে থাকবি, জয়
জয় জগন্নাথ। এইবার দুজনে মিলে করবে।
জয় জগন্নাথ।
জগন্নাথ, জয় জগন্নাথ, চলো চলো চলো
আস্তে আস্তে।
ফের সেই জোরে
চলো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আস্তে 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 আস্তে।
এইটা ফোন করেছে,
বাবু দেখেছো কত সুন্দর ইয়ে করে
পলাশ দা, ওই পলাশ দা ফোন করেছে, ধরো।
রথ টানে।
চলো
বলো
জয় জগন্নাথ। বলো বলো।
বলো। হ্যাঁ রথটা টানছে দেখ।
আস্তে বাবু, ও আস্তে, ছুটতে নেই, ছুটতে নেই, আস্তে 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 যেতে হয়, হাঁটে হাঁটে।
এটা কি করে ধরে চল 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 চল, তাদের চল চল।
ওরম করতে নেই বাবু, দাও।
না আমার ইয়ে করে দিচ্ছি, শুয়ে দিচ্ছি, পড়ে যাচ্ছে বলে কে খাল টানতেছে।
ও জগন্নাথ টানো, একটু নমো করো।
না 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 টান, না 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 টান।
খোঁজো খোঁজো, নুন টানো, ভাইটা ভাই। দাও বাবু, হাতে দিতে হয়।
দাদা দাদা হ্যাঁ দাদা ওটা দেন, দাদা ধরো ধরো ধরো।
ও দেবে না, ওই একটুখানি দড়ি ফেলু ওই নি।
দেবে
ধরো, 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 টানো, টানো, টানো। না, টানো, ও টানো, ও টানো, চলো দাদা তুমি, দাদা তুমি নেবে না?
টানতেছিল, তারপরে আর কারো হাত দিয়ে যায় না।
আমি কিন্তু বকা দেবো।
চলো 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 চলো।
এসো এসো এসো। চলো আমাদের রথ টানা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি সবাই। তো ওই আসছে আমাদের রথ, সাহেববাবু ওর ঠাম্মার কোলে উঠে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো চলে এসো।